Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব রাজ্য সরকারের তরফে একটি নতুন পোর্টাল চালু করা হয়েছে, যেখানে আপনারা আপনাদের যদি আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যায় তাহলে কিন্তু নতুন করে আবেদন করে আপনার যে আধার কার্ড সেটা কিন্তু অ্যাক্টিভেট করতে পারবেন। তো দেখুন, অল্টারনেটিভ যে পদ্ধতি সেটা কিন্তু বলা হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী করে দেবে, আর সেটাই কিন্তু এখানে করেছে। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে লেখা রয়েছে রাজ্যের আধার সমস্যা portal Government of West Bengal বলা রয়েছে। অর্থাৎ যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তারা কিন্তু এখানে আধার কার্ডের জন্য তারা নতুন করে আবেদন করতে পারবে, বা আধার কার্ড অ্যাক্টিভেট করার জন্য কিন্তু আবেদন করতে পারবে। বা আধার কার্ড যদি না দেওয়া হয় সেক্ষেত্রে অল্টারনেটিভভাবে কি আধার কার্ডের পরিবর্তে কি একটা ডকুমেন্টস দেওয়া যেতে পারে সেটা কিন্তু এই পোর্টালের মাধ্যমে দিয়ে দিবে। এবার যদি আমরা একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো এখানে পুরো নাম, ডিস্ট্রিক্ট, ব্লক, তারপরে আধার নাম্বার, ফুল ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনাকে কিন্তু এই ডিটেলসগুলো দিতে হবে, তাহলে কিন্তু আপনারা আপনাদের যে আধার কার্ডের পরিবর্তে অল্টারনেটিভ আরও একটি অন্য কার্ড সেটা কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ আধার সমস্যা আপনার সমাধান হয়ে যাবে। তো বিস্তারিত কি বলেছে বা কিভাবে আপনারা এই ফর্ম ফিল আপ করতে পারবেন, এটা ছাড়াও আপনারা যদি চান যে অনলাইনে আপনি আবেদন করবেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপেও করতে পারেন, সেটাও আমি আপনাদের A to Z কিন্তু এই ভিডিওতেই দেখিয়ে দেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন এখানে বলা হয়েছে, সম্প্রতি আপনারা দেখতে পাচ্ছেন অনেকের বাড়িতেই আধার বন্ধ করে দেওয়ার চিঠি কিন্তু পাঠানো হচ্ছে। সেই চিঠি পেয়ে সাধারণ মানুষ দিশেহারা। অনেকের অভিযোগ ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, রেশন তুলতে পারছে না, বিভিন্ন সমস্যার যে সম্মুখীন সেটা কিন্তু হতে হচ্ছে। আধার বাতিলকে কেন্দ্র করে আর কিন্তু অনেক মানে বিভিন্ন যে রাজনৈতিক দল অনেক রকম কথা বলছে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার একে অপরকে কিন্তু দোষারোপ করছে, অর্থাৎ একে অপরকে দোষারোপ করছে, তাতে ব্যস্ত রয়েছে তারা এগুলোই করতে। ফলস্বরূপ কিন্তু ভোগান্তি পোহাতে হচ্ছে যে আমজনতা রয়েছে, অর্থাৎ সাধারণ পাবলিক, তারা কিন্তু এই যে আধার কার্ড বাতিল হয়ে যাওয়ার পরে যে সমস্যা সেটা কিন্তু তারা সম্মুখীন হচ্ছে। কিছুদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করেছিলেন এবং সেখানে ঘোষণা করেছিলেন আধার কার্ড যদি কেন্দ্র বন্ধ করে দেয় তাহলে আমরা বিকল্প কার্ড করে দেব, অর্থাৎ আধার কার্ডের পরিবর্তে আরও একটা কি কার্ড করা যেতে পারে আধার কার্ডের মতো যেটা কাজ হবে, তার জন্য অনলাইন একটি পোর্টাল খোলা হবে। সেই পোর্টালে যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে তারা আবেদন করতে পারবে বা আবেদন করতে হবে। তাদেরকে রাজ্য সরকার একটি করে কার্ড করে দেবে, যাতে তারা রাজ্য সরকারের বিভিন্ন রকম সুযোগ সুবিধা, বিভিন্ন প্রকল্পের যে সুবিধা সেটা কিন্তু পেতে পারে। অর্থাৎ যাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে তাদের তো ভাতা টাতা সব বন্ধ হয়ে যাবে, এমন একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আপনারা এখানে এই পোর্টালে যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনাদের কোনো ভাতা টাতা কিছুই বন্ধ হবে না। এই যে আধার কার্ডের পরিবর্তে নতুন আধার কার্ড বলতে পারেন সেটা কিন্তু আপনারা পাবেন।
অবশেষে রাজ্যবাসীর জন্য সেই পোর্টাল খুলে দেওয়া হয়েছে এবং একটি হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করা হয়েছে। অর্থাৎ আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন বা হোয়াটসঅ্যাপেও কিন্তু আবেদন করতে পারবেন, যেখানে আপনারা আপনাদের আবেদন করে আপনাদের আধার বাতিলের যে তথ্য সেটা রাজ্য সরকারকে জানাতে পারবেন। অনলাইনে কিভাবে অভিযোগ জানাবেন সেটা যদি আপনারা দেখেন, দেখুন রাজ্য সরকার রাজ্যের আধার সমস্যার পোর্টাল লঞ্চ করেছে, সেখানে আপনাদেরকে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করতে হবে বিস্তারিত আমরা এবার দেখে নেব। দেখুন এক নম্বরে কি বলছে, সবার প্রথমে গুগলে আপনাদেরকে সার্চ করতে হবে যে রাজ্যের আধার সমস্যা .com। এটা কিন্তু আমি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি যে ডেসক্রিপশন থেকেও আপনারা কিন্তু ক্লিক করে এখানে চলে আসতে পারেন। তারপরে দেখুন দ্বিতীয় নম্বরে যেটা বলেছে, তাহলে আপনার সামনে ওয়েবসাইট খুলে যাবে, সেখানে আপনার নাম, জেলার নাম, ব্লকের নাম অথবা পৌরসভার নাম কিন্তু বসাতে হবে। দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইট যেটা আমি আপনাদের প্রথমে দেখালাম, পরিষ্কারভাবে দেখা রয়েছে। তারপর দেখুন এই যে দেখুন এখানে দিয়েছে নাম, ডিস্ট্রিক্ট, অর্থাৎ বেসিক ডিটেলস, আধার নাম্বার, এগুলো কিন্তু চাওয়া হচ্ছে। 3 নম্বরে তারপর আপনার আধার নাম্বার, আপনার ঠিকানা, পিনকোড বসাতে হবে। 4 নম্বরে বলছে তারপর আপনার ভোটার কার্ডের নাম্বার, বিধানসভা কেন্দ্রের নাম্বার, বুথের নাম্বার, এগুলো কিন্তু আপনাদের বসাতে হবে। অর্থাৎ আপনার যাবতীয় যে ডিটেলস সেগুলো কিন্তু এখানে দিতে হবে। তারপর আপনার বাড়িতে যে চিঠি এসেছে সেই চিঠিটা অনলাইনে আপলোড করতে হবে। এটি দিতে পারেন বা নাও দিতে পারেন, অর্থাৎ আপনার যে আধার বন্ধের চিঠি এসেছে সেটা আপনি আপলোড করতেও পারেন, আর না চাইলে কিন্তু কোনো ব্যাপার না যে আপলোড করবো না, তাহলেও কিন্তু হবে। তারপর মন্তব্যের মধ্যে এখানে কি বলছে, কিছু বলার থাকলে আপনি মন্তব্যের মধ্যে যদি কিছু বলতে চান বা রিমার্কসে কিছু বলতে চান সেক্ষেত্রে আপনার ফিডব্যাক জানাতে পারেন, না দিলেও কিন্তু সেটা কিছু হবে না। আপনার ফোন নাম্বার সবশেষে কিন্তু বসাতে হবে। ফোন নাম্বারটা দিলে একটা ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে কিন্তু আপনি সাবমিট করতে পারবেন। তাহলে আপনার ফোনের নাম্বার দেখুন 6 ডিজিটের একটা সংখ্যা বা ওটিপি আসবে, সেটি কিন্তু দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। তাহলে কিন্তু আপনার অনলাইনে যে আবেদন সেটা কিন্তু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে একটু আমি দেখিয়ে দিই ফর্মটা। দেখুন full name, pin code, voter card, এগুলো আপনাদের বিধানসভার নাম। এই যে দেখুন এই জায়গাটায় বলেছে upload Aadhaar deactivation letter if any. যদি আপনার কাছে আধার ডিঅ্যাক্টিভেশন লেটার থাকে তাহলে আপনি দিবেন। এবার অনেকের আবার ডকুমেন্টস আপডেট না করার জন্য কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়েছে, তারা কিন্তু এগুলো কিছু আপলোড তো করতে পারবেন না। আর দেখুন এটা স্টার চিহ্ন নেই, কোনো মানে ম্যান্ডেটারি নেই, আপনি চাইলে করতে পারেন, নাহলে নাও করতে পারেন, আপনার খুশি, আপনি করলে করবেন, না করলে নাই। এটা হয়ে গেল। এবার আপনারা কি করবেন, যখন ওটিপিটা আপনাদের আসবে, ওটিপি আসার পরে আপনাদের কি করতে হবে, সাবমিট করে দিলে আপনার আবেদন কমপ্লিট। এবার আপনি চাচ্ছেন যে হোয়াটসঅ্যাপে করবেন, মোবাইল ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে করবেন। দেখুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। অনলাইনে ফর্ম ফিল আপের মাধ্যমে আবেদন করা ছাড়া আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবেদন কিন্তু করতে পারবেন। এবার আবেদন করতে গেলে 1 নম্বরে বলছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবেদন করার জন্য সবার প্রথম আপনি আপনার ফোনে এই নম্বরটি সেভ করুন। দেখুন নাম্বারটা বলছে 9088885544, এটা কিন্তু নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
দ্বিতীয় নম্বর বলছে নাম্বারটি সেভ করার পর হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করুন এই নাম্বারে হাই লিখে। যখনই আপনি হাই লিখবেন দেখুন তাহলে আপনাকে আপনার যে আধার নাম্বার সেটা দিতে বলবে, রিপ্লাই স্বরূপ আপনার কিন্তু ওটা আসবে, এখন আপনি ওটা দিবেন এবং আপনার যে অ্যাড্রেস সেগুলো কিন্তু আস্তে আস্তে দিতে হবে। যেমনটা এখানে আমি আপনাদের দেখিয়ে দিই। 4 নম্বর বলছে তারপর আপনার নাম জানতে চাইবে, আপনার ঠিকানা, জেলার নাম, ব্লক এবং পৌরসভার নাম কিন্তু জানতে চাইবে। এই যে নাম্বারটা যখন আপনি সেভ করবেন দেখতে পারবেন রাজ্যের আধার পোর্টাল ওয়েস্ট বেঙ্গল কিন্তু লেখা রয়েছে গভর্নমেন্টের। এখানে দেখতে পাচ্ছেন হাই যখনই লিখবেন দেখুন এভাবে আপনাদের কিন্তু মেসেজ দিয়ে দেবে যে যেভাবে আপনারা চ্যাটিং করেন আর কি, please enter your Aadhaar number to begin, অর্থাৎ শুরু করার জন্য আপনার আধার নাম্বারটা দিতে বলছে। এবার যে আমার আধার নাম্বারটা ডিঅ্যাক্টিভ হয়েছে সেই নাম্বারটা দিলেন। তারপর please enter your full name as in Aadhaar, অর্থাৎ আধার কার্ডে আপনার যেমন নাম রয়েছে সেটা কিন্তু আপনাকে দিতে বলছে। তো আমি ডেমো পারপাস লিখে দিলাম, এটা মানে ভুল লিখেছি, যাই হোক পারপাস বানাম। Please enter your full address, আপনার ফুল অ্যাড্রেস সেটা কিন্তু দিতে বলছে। এভাবে দিলে পরপর পরপর তারপর কিন্তু আপনার যে মানে নামটা সেটা কিন্তু রেজিস্টার হয়ে যাবে। দেখুন 5 নম্বর বলছে তারপর আপনার পিনকোড, আপনার ভোটার কার্ডের নাম্বার, বিধানসভার নাম্বার, বুথের নাম্বার জানতে চাইবে। সমস্ত তথ্য দেওয়ার পর কনফার্ম করবেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবেদন করা হয়ে যাবে। অর্থাৎ লাস্টে একটা এক রিপ্লাই দিতে বলবে, সেই এক রিপ্লাই দিলেই কিন্তু আপনাদের আবেদন সেটা কিন্তু কনফার্ম হয়ে যাবে আর আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের যে আবেদন সেটা কিন্তু জানিয়ে দিতে পারবেন। এবার কথা হচ্ছে আবেদন আপনারা করে নিলেন, তো আবেদন করার পরে কি হবে? আপনারা কি নতুন আধার কার্ড পাবেন না সেই আধার কার্ডটাই কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে? এবার দেখুন এখানে কি বলছে, আবেদন করার পর কি হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে যখন প্রশাসনিক বৈঠক করেছিলেন সেখানে ঘোষণা করেছিল যারা আবেদন করবে তাদেরকে বিকল্প কার্ড করে দেওয়া হবে। অর্থাৎ আমি আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে অল্টারনেটিভ একটা কার্ড করে দেওয়া হবে। এবার সম্পূর্ণ বিষয়টা রাজ্য সরকারের উপর নির্ভর করছে তারা বিকল্প কার্ড দেয় কি দেয় না, অর্থাৎ বিকল্প কার্ড দিবে কি দিবে না বা ওই আধার কার্ডটাই অ্যাক্টিভেট করে দিবে কিনা সেটাই কিন্তু এখন দেখার রয়েছে। তবে বর্তমানে অনলাইনে আবেদন শুরু হয়েছে, আপনারা অনলাইনে আবেদন করে রাখুন। যদি আপনাদেরকে বিকল্প কার্ড দেয় তাহলে আপনারা সেই কার্ড নেবেন, আর যদি আপনারা না নেন সেক্ষেত্রে কিন্তু মানে না দেয় সেক্ষেত্রে আপনারা নেবেন না, হয়তো সেই কার্ডটাই অ্যাক্টিভেট করে দেবে। আবারও আমরা জানিয়ে দেবো যে কীভাবে আপনাদের কিন্তু সেই বিকল্প কার্ড কালেক্ট করতে হবে বা ডাউনলোড করতে হবে বা দিবে কিনা বা আপনার যে আগের আধার কার্ড রয়েছে সেটাই অ্যাক্টিভেট হয়ে যাবে কিনা। তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন যে কীভাবে হোয়াটসঅ্যাপে বা কীভাবে অনলাইনে আপনারা কিন্তু আবেদন করে নিতে পারেন এই যে রাজ্যের যে আধার সমস্যা রয়েছে সেই প্রবলেমের জন্য। যদি যাদের যে ডিঅ্যাক্টিভেট হয়েছে তাদেরকেই কিন্তু এটা আবেদন করতে হবে, এমন নয় যে আপনার অ্যাক্টিভ রয়েছে আপনি আবেদন করতে চলে গেলেন। শুধুমাত্র যাদের বন্ধ হয়ে গেছে তাদের চালু করার জন্যই কিন্তু এই যে ফর্ম বা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা এই যে পোর্টাল সেটা কিন্তু চালু করা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।